আমানতের টাকায় ব্যবসা করলে এই ব্যবসার লভ্যাংশ কে পাবে? মানে অর্থাৎ কারো কাছে গচ্ছিত রাখা হয়েছে, এই সম্পদটা যদি সে ব্যবসা করে তাহলে এই ব্যবসার অংশীদার কে হবেন?
প্রথম হলো আমানত, জামানত দুইটা।
জি,
একটা হলো আপনি তার কাছ থেকে নিয়েছেন, উনি আপনাকে বলছে আপনি খরচ করেন, আমার যখন চাবো আপনি দিয়ে দিবেন।
যদি বিষয়টি এমন হয়
যদি এমন হয় তাহলে তো নিজে খরচ করতে পারবেন, নিজের ব্যবসার জন্য হোক, প্রয়োজনে হোক, অন্য কোনো জায়গায়।
উপকারিতা নিতে পারবেন সেখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ব্যবসা তো ঝুঁকি আছে, যদি লস হয় তাহলে লসটা কি উনি নেবেন কিনা, এখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। কিন্তু ব্যবসায় দিলেন, তিনি আমানত রাখছেন 20 লক্ষ টাকা, তিনি এক জায়গায় ব্যবসা ইনভেস্ট করলেন।
জি
এখন উনি তো নিজের পক্ষ থেকে ইনভেস্ট করছেন, লাভ লস তার হিসাবে, লস হইলেও তার 20 লাখ তাকে দিয়ে দিবেন, লাভ হইলেও তার 20 লাখ তাকে দিয়ে দিবেন। কিন্তু যদি লাভ লস দুইটাই হয় তাহলে উনি লাভ লসের অংশীদার হবেন কিনা, এই সম্মতি যদি থাকে তাহলে তিনি ব্যবসার পার্সেন্টেজ পেতে পারেন, আর যদি না থাকে তাহলে তো পেতে পারেন না। এটা হলো গুরুত্বপূর্ণ জিনিস।
জি,
হ্যাঁ, আর একটা হলো জামানত, মানে আমানত, মানে এটা যেভাবে দিলাম ওইভাবে আপনার কাছে সংরক্ষিত রাখবেন, তাহলে সে খরচ করার পারমিশন নেই। যেটা খরচ করার পারমিশন আছে সেটা তিনি খরচ করতে পারেন, উনি চাইলে ওনাকে দিয়ে দিবেন। আর যদি উনি বলেন যে লাভ লসের দায়িত্ব আপনার, আমার এটা দায়িত্ব না, আমার টাকা আমাকে দিয়ে দিলে হবে, তাহলে উনি হ্যাঁ ক্লিয়ার করে নিতে হবে।
এটি রাখার সময় আসলে কথাটা ক্লিয়ার করে নিতে হবে। জি।
তারপরে যদি উনি সততার ভিত্তিতে মনে করেন যে এটা ঝুঁকিমুক্ত, লাভ লস নেই, তাহলে তিনি তার ব্যক্তিকে পার্সেন্টেজ দিতে পারেন।